একদিন মাহাদি ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্য রওনা দিল, কিন্তু বাসে করে আসতে তার অনেক রাত হয়ে যায়।
কেন যে রাত করলাম কি জানি, কোনো গাড়ি পাবো কি পাবো না একমাত্র আল্লাহই জানেন। ও, ওখানে একটা আঙ্কেলকে দেখতে পাচ্ছি।
মাহাদি হাঁটতে হাঁটতে একটা ছোট্ট বাজারে পৌঁছল। সেখানে মাহাদি দেখতে পেল একজন বৃদ্ধ বসে আছে। মাহাদি ঠিক সেই লোকটির কাছে দাঁড়ালো।
আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম। কে তুমি বাবা? জি আঙ্কেল, আমাকে চিনবেন না। আমি বাড়ি যাব, কিন্তু কোনো গাড়ি পাচ্ছি না। এখান থেকে কি কোনো গাড়ি পাওয়া যাবে? না বাবা, এখন অনেক রাত হয়ে গেছে। আমি এই বাজারের নাইট গার্ড বাবা। আমি জানি তুমি কোনো গাড়ি পাবে না এখন। ওহ, অনেক দুশ্চিন্তায় পড়লাম আঙ্কেল। আচ্ছা ঠিক আছে, দেখি হেঁটে হেঁটে যেতে পারি কি না। আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম বাবা, যাও একটু দেখে শুনে যেও, ভয় পেও না। ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এরপর মাহাদি একা একা হাঁটতে লাগলো। এভাবে যেতে যেতে হঠাৎ
ভাইয়া, আরে রিফাত, তুমি এখানে? তুমি এখানে কি করছো এখন? ভাইয়া, না কিছু না, আমি এখান দিয়েই যাচ্ছিলাম, এক আত্মীয় বাড়ি গিয়েছিলাম, আসতে রাত হলো, হঠাৎ আপনার সাথে দেখা হলো। ও আচ্ছা ঠিক আছে, ভালোই হলো। আমিও গাড়ি পাচ্ছি না, ভাবছি একা একা কিভাবে যাব। তাহলে চলো আমরা দুজনে একসাথেই যাই। ঠিক আছে ভাইয়া।
তারপর আবার ওরা একসাথে পাশাপাশি হাঁটতে লাগল, কিন্তু রিফাত নামের ছেলেটা একটু দূরে দূরে থাকার চেষ্টা করে। মাঝে মাঝে মাহাদি তাকে কিছু জিজ্ঞেস করলেও সে কোনো জবাব দিচ্ছে না। তারপর এক সময় তারা বাড়িতে পৌঁছে যায় এবং তার মাকে ডাকতে থাকে।
মা, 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 ওঠো, আমি মাহাদি, আমি বাড়িতে এসেছি মা।
বাবা, তুই এত রাতে কিভাবে আসলি বাবা? কার সাথে আসলি?
মা, আমি রিফাতের সঙ্গে এসেছি।
রিফাত? কোন রিফাত বাবা?
ওই ওই পূর্ব পাড়ার রিফাত মা। রাস্তার মাঝে দেখা হলো, দুজন গল্প করতে করতে আসলাম।
কই রিফাত কই?
ওই তো মা, ওইদিকে। আরে রিফাত তো এখানেই ছিল, রিফাত কই গেল? ওহো, ছেলেটা আমাকে না বলেই চলে গেল।
আরে বাবা, এ তুই কি বলছিস? ওই পূর্ব পাড়ার রিফাত আজ এক মাস হলো মারা গিয়েছে। তোকে তো এই কথা বলাই হয়নি।
এসব কি বলছো মা? আমরা দুজন একসাথে হেঁটে হেঁটে গল্প করতে করতে আসলাম, আর তুমি কিনা বলছো সে মারা গেছে। এ কিভাবে সম্ভব মা? আমি বিশ্বাস করতে পারছি না মা।
আসলে তোমার সাথে যে ছেলেটা এসেছিল সে একটা ভালো জিন। আর বাজারে যে বৃদ্ধের সাথে তোমার প্রথম দেখা হয়েছিল সেও সেই জিনটাই। আসলে তোমার কোনো ক্ষতি হোক সেটা সে চায়নি। ওই রাস্তায় অনেক খারাপ জিন আছে, তাই তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেছ। আসলেই তোমার ভাগ্য অনেক ভালো।